আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ চৈতি ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা ঘরে বসে নিতে চান এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন আর চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1/76 নং শপে। আজকে দেখাবো রেগুলার ওয়ারের জন্য থাইল্যান্ডের খুব সুন্দর 085 ব্রাটা, যেটা কিনা হালকা প্যাডেড থাকবে, একদমই পাতলা একটা ফোম, শেপটাকে ধরে রাখার জন্য। হুক থাকবে দুই হুক। সো চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায়। আর যারা ঘরে বসে নেবেন যে নাম্বারগুলি দেখিয়ে দিচ্ছি ওই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। দেখেন হালকা ফোমের ফুল কভারেজ ব্রাটা, সাইজ থাকবে 32 থেকে 40, প্রাইস থাকবে মাত্র 350 টাকা। একেবারে অফার প্রাইজে মাত্র 350 টাকা। যে দেখতেই পাচ্ছেন মেড ইন থাইল্যান্ড, 32 থেকে 40 পর্যন্ত রেগুলার ওয়ারের জন্য। বেলটাও চিকন থাকবে পরে আরামের জন্য। বাকি কালারগুলি দেখিয়ে দিচ্ছি, অবশ্যই যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র 350 টাকা করে। সবগুলি কালার দেখিয়ে দিচ্ছি। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আপুরা আপনারা ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন। এখানে কিন্তু লেডিস আইটেমের প্রত্যেকটা ব্রা, পেন্টি, নাইটি, বাটগাউন না প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের শপে পাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মাত্র 350 টাকায় 32 থেকে 40। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।